নিশ্চিত বিচার নিশ্চিত করতে হবে বিচার নিশ্চিত হওয়া ছাড়া আওয়ামী লীগ নির্বাচনে অংশ গ্রহণের আলোচনা এই বাংলাদেশে হবে না হবে না হবে না আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে এই বাংলাদেশে বিচার নিশ্চিত হবে তার আগে তারা নির্বাচনে অংশ গ্রহণ করবে না এটা বাংলাদেশের মানুষ নিশ্চিত করবে ইনকিলাব সিদ্ধান্ত সবাই ধন্যবাদ